হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের জানাই আমন্ত্রণ। আজকে আমার রেসিপি হচ্ছে ঝিঙে বাটা। এটি গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। দেখবেন এক থালা ভাত খুব সহজেই উঠে যাবে। আপনারা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। এখানে ঝিঙে বাটা করার জন্য আমি চারটে ঝিঙে নিয়েছি। ঝিঙে বাটা বানানোর জন্য আমি যা যা লাগবে সেই উপকরণগুলি হচ্ছে, আমি ঝিঙেটাকে ভালো করে ধুয়ে কেটে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ঝিঙেগুলো মিক্সির কৌটোর মধ্যে দিয়ে দেব। কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেব, কতগুলো রসুন দিয়ে দেব, লবণ দিয়ে দেব। আমি বাদ বাকি রসুনটা আমি এরকম করে ঘষে নেব। গ্যাসটি অন করে ফ্রাই প্যানটে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা আমি তুলে নেব। একটু কালো জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি এই ঝিঙে বাটাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসটি বাড়িয়ে দেব। দিয়ে এরকমভাবে নাড়তে থাকবো। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন জলটি অনেকটা শুকিয়ে এসেছে। ভালো করে নেড়ে দিচ্ছি। এই সময় লবণটি একটু চেক করে নেবে। আর একটু আমি মিষ্টি দিয়ে দিচ্ছি। রান্নায় একটু মিষ্টি না হলে রান্না ভালো লাগে না।
দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, আর একটু শোকাতে হবে। দেখুন এর জলটা পুরো মরে গেছে, পুরো শুকিয়ে গেছে। এবার তেল ছেড়ে দিয়েছে, ওপর দিয়ে উঠে যাচ্ছে। আমার ঝিঙে বাটাটা একদম রেডি হয়ে গেছে, আর জল নেই এর মধ্যে। এবার যে লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম এটি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তাহলে একটা সুন্দর টেস্ট আসবে।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সহজে আমার ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যেতে পারে। আজকে এখানেই আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।